আপনি যদি মনে করেন আপনি দাড়ি রাখছেন দাড়ি কোনো আপনি রাখলেন নয় আপনি যেই কামান না আপনি কোনো দাড়ি রাখুন না বেড়া না আপনি কামাইতে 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 আপনি যা একটা ফিস্তা করছেন গাল না অনেক আছাড় খাইয়া বলল আসেনি র এবারে দাড়ি রাখল নয় সেলুনও গেছে বুড়ার দাদার গাল আগে তো মার্শাল্লাহ টাইট আসিল কেন ফানি দিলে মুখটা ধুইলে ছোট করে ফানিটা নেমে গেছে গা আর মার্শাল্লা খানে তেল ধরে গালার ভিতরে গা হইয়া এরপরে এবারে কামায় পাঁচ ছটা ভাজ পড়ছে এই জায়গাটা সিফার ভিতরে এবার আয় সেলুন গেছে কামাইতো হেতে কয় হো ভাজ ফোরে গেছে কামানি বন্ধ করে রাখার এত কথা কইছি কামা কয় সিফা ফুড়ে গেছে কত টান ধরে ধরে কামা

ঘটনা ঘটতে গেছে তারপরে এই ভিডিও কয় কত আপনি রে কতবার কইছি দাড়ি আবার দেন আপনি আমার কত কিতা হইলেন আর খেলার লগাইয়া পড়ছে আর কি কত আপনারা কতবার দি দাড়ি দেন কথাও না যান নে আমরা কি তা হইলেন কইয়া সেটা ফরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে রাখছে হ একটা জুয়ান ফলা কলেজ পড়ে তারে কেড়ায় জানি বুঝাইছে দাঁড়িয়ে রাখুন ও আজিব মনে করে দাঁড়িয়ে রাখুন আর কামাই তো পারে না গাল কেটে আর ফরে দাঁড়িয়ে রাখুন দুইটা কি এক বিচার তা আপনারা রাত দিয়ে গেল বাহিরা আপনারা কইবেন বাহির আপনারা কইবেন বাহিরা আমার আর দরকার না এবার চিন্তা করে দেখেন ইচ্ছা কইরা দাঁড়িয়ে দিয়ে রাখা দাও আর কামাইতেন পারেন না গাল কাটতে গেছে গা দেখ দুইটা কি জীবনে কইবো না কথা কেন এক কইবো তুমি কি একবারে রাখছো না আবার কামাই নেবে একবারে চাই হোক না আছে অনেকে আছে দই করে তো রাহে কামায় রাহে কামায় তো একটা কামাই না ও এবার একটা উচিত কথা কই হ্যাঁ আচ্ছা দাড়ি জন্মের ফলে মানুষের মাথার ভিতরে চুল থাকে নাকি থাকে না মাথার ভিতরে চুল থাকে না তো যখন বাচ্চা যখন মার গর্ভত্তে বার হয় মাথার চুল থাকেনি তার বৌয়া থাইনি তার বৌয়া থাকে চুল থাকে চুলের এই চোখের পাতার পাপড়ি থাকে কিন্তু দাড়ি থাকে না আচ্ছা দাড়ি রাখলে যদি হয় মাথা কামাইলে তো কোনো গণ হইতো না দাড়ি কামাইলে গণ হইব কিন্তু আল্লাহ দিয়ে সেই দাড়ি দিয়ে ফাড়াইলো না চুল দিয়ে ফাড়াইলো এখন একটা কুসকুস কালা এনে একটা অহিস্বাস আছে নাকি নাই যেটা কামাইলে গণ হইব সেইটা নাই যেটা কামাইলে গণ হইত না সেই চুল দিয়ে দুর্নীত ফাটাইলো দাড়ি দিয়া ফাটাইলো না কেন এটা জানার দরকার আছে কারণ আছে আমি অনেক গবেষণা করে এটা বার করছি কারণ হইলো দাড়িটা যদি জন্মের পরে হইতো সে শুধু থাকতে দাড়ির মর্যাদা বুঝলো নয় দাড়ির মধ্যে তার ফাসাব লাগলো হল দাঁড়ির ভিতরে তার খানা লাগলো হল তো শুধু মানুষ পরিষ্কার করতে হত না তার মাথার ভিতরে পায়খানা লেগে যাতে ফাসাব লেগে থাকে এতে কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহর নবীর শূন্য দাড়ি এটির ভিতরে প্রস্রাব পায়খানা লাগিয়া এটির জন্য অমর্যাদা না হয় আল্লাহ কয় দাড়ি দাঁড়িয়ে দেবেন যহনতে হালাল হারাম বুঝে ফাঁক নাফাফ বুঝে ভালো মন্দ বুঝার ক্ষমতা যেই দিন হইব সেই দিন দাড়ি দেন আমি যদি দে দাঁড়িটা দেয় কোথায় বয়স সানা আরে বয়স যদি ওই তো নাই হইতো তয়লে এই বয়সে তোরে আল্লাহ দাড়ি দিল না হই ঠিক কিনা কথা জখন পারবি জখন তুই দাড়ির মর্যাদা বুঝবি তহনে তোর স্বামীর থতার সাতার কোন দাড়ি হইছে জন্ম সময় তুই দাড়ি লয় কোনো আইসত না ঠিক কিনা তা বুঝ জখন সময় হইছে না তেক সময় চিনন্ন হইছে তা নতুন গড়ি কিনছে তুই সময় চিনন্ন হইছ তুই তুই বুঝত সময় হয়েছে না তত কত ফলা পোলা পান যা দিলা তুই সময় বুঝছ তোরে কেড়াই গ্যারান্টি দিছে তুই আরো দশ বছর বাঁচবি এটা কইয়ার পরে দাঁড়ি কামাই হ্যাঁ যদি কইতা পারো যে হুজুর আরো দশ বছর বাঁচতে আছি এত তারা থাকে পড়েন না মনে করেন আমি মহিলা জাগাইতে আছি এরকম গ্যারান্টি যদি থাকে তোমার আমিও কইয়া দিয়া যাম দাড়ি কামাইয়ো যা ক আমি বেড়ে তোমার পক্ষে আল্লাহ কয় আম কি করা তোমার তো একটা সেকেন্ডের গ্যারান্টি নাই তোমার তো একটা সেকেন্ডের গ্যারান্টি নেই তুমি এই কাম করো কে রে